যুবসাথী চালু হলে কি বন্ধ হয়ে যাবে রাজ্য সরকারের যুবশ্রী প্রকল্প? এ কি জানালেন মমতার মন্ত্রী? যুবসাথী এলেই কি বিদায় যুবশ্রীর? এবার সেই জল্পনায় জল ঢাললেন রাজ্য সরকার। যুবশ্রী বন্ধ নয়, যুবসাথী নতুন সংযোজন, স্পষ্ট বার্তা দিলেন চন্দ্রিমা ভট্টাচার্য। বিরোধীদের অপপ্রচার উড়িয়ে রাজ্যের ঘোষণা, একই সঙ্গে চলবে যুবসাথী ও যুবশ্রী। যুবদের নিয়ে বাজেট রাজনীতি, যুবসাথী নিয়ে বিভ্রান্তির অবসান ঘটল। যুবশ্রী থাকবে বহাল, সঙ্গে আছে যুবসাথী, ডাবল সুবিধায় যুব সমাজ। পঞ্চাশ টাকার ভাতা, কটাক্ষে পাল্টা জবাব, যুবসাথী নিয়ে মুখ খুললেন চন্দ্রিমা। বাজেটে যুবদের জন্য থাকছে ডাবল সুখবর, যুবশ্রী থাকছে, যুবসাথী যোগ হচ্ছে। যুবসাথী বনাম যুবশ্রী বিতর্কে ইতি, সরকার জানালো আসল সত্য। দেখুন, রাজ্য বাজেটে নতুন প্রকল্প যুবসাথী ঘোষণার পর থেকে পশ্চিমবঙ্গ জুড়ে শুরু হয়েছে জোর আলোচনা। বিশেষ করে যুব সমাজের মধ্যে এই প্রকল্প নিয়ে আগ্রহ যেমন বেড়েছে, তেমনই একাংশের মধ্যে তৈরি হয়েছিল বিভ্রান্তি। বিরোধীদের তরফে দাবি করা হচ্ছিল, যুবসাথী চালু হলে নাকি বন্ধ হয়ে যাবে বহুদিনের পুরনো যুবশ্রী প্রকল্প। এই জল্পনা অপপ্রচারের মধ্যে রাজ্য সরকারের তরফে স্পষ্ট অবস্থান জানানো হয়েছে। গত পাঁচই ফেব্রুয়ারি রাজ্য বিধানসভায় বাজেট পেশ করেন অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। সেই বাজেটে একাধিক নতুন সামাজিক প্রকল্পের পাশাপাশি যুব সমাজকে কেন্দ্র করে যুবসাথী নামে একটি নতুন প্রকল্পের ঘোষণা করা হয়। এই প্রকল্পের মূল লক্ষ্য মাধ্যমিকে উত্তীর্ণ যুবক যুবতীদের আর্থিক সহযোগিতার মাধ্যমে স্বনির্ভরতার পথে এগিয়ে দেওয়া। যুবসাথী প্রকল্পের ঘোষণা সামনে আসতেই বিরোধী রাজনৈতিক দলগুলি নানান প্রশ্ন তুলতে শুরু করে। তাদের দাবি ছিল, নতুন প্রকল্প চালু হলে রাজ্যের পুরনো যুবশ্রী প্রকল্প হয়তো বন্ধ করে দেওয়া হবে। এই দাবিকে ঘিরে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে রাজনৈতিক সভা সব জায়গাতেই বিভ্রান্তিমূলক বার্তা ছড়াতে থাকে। এই পরিস্থিতিতে সাংবাদিকদের প্রশ্নের মুখোমুখি হয়ে স্পষ্ট ব্যাখ্যা দেন অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। তিনি পরিষ্কার ভাষায় জানান, যুবসাথী প্রকল্প চালু হলেও যুবশ্রী প্রকল্প কোনোভাবেই বন্ধ করা হচ্ছে না। দুটি প্রকল্প সম্পূর্ণরূপে আলাদা এবং দুটিই সমান্তরালভাবে চলবে। মন্ত্রী জানান, যুবশ্রী প্রকল্প মূলত বেকার যুবক যুবতীদের জন্য একটি আর্থিক সহযোগিতা প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে এখনো পর্যন্ত প্রায় বারো লক্ষ যুবক যুবতী উপকৃত হয়েছেন এবং মোট প্রায় একশো আশি কোটি টাকা আর্থিক সাহায্য দেওয়া হয়েছে। যুবশ্রী প্রকল্পের আওতায় একজন উপভোক্তা সর্বোচ্চ এক লক্ষ টাকা পর্যন্ত আর্থিক সহযোগিতা পেতে পারেন। যুবশ্রী প্রকল্প শ্রম দফতরের অধীনে পরিচালিত হয় এবং এর উদ্দেশ্য মূলত বেকারত্বের সময় যুবকদের আর্থিকভাবে সহযোগিতা করা। এই প্রকল্প বহু বছর ধরেই রাজ্যে চালু রয়েছে এবং সরকারের তরফে জানানো হয়েছে এটি আগের মতোই চলতে থাকবে। অন্যদিকে যুবসাথী প্রকল্প সম্পূর্ণ নতুন ধারণার উপর ভিত্তি করে তৈরি। এই প্রকল্পের মাধ্যমে মূলত মাধ্যমিক উত্তীর্ণ তরুণ তরুণীদের দীর্ঘমেয়াদী আর্থিক সহযোগিতা দেওয়া হবে, যাতে তারা ভবিষ্যতের জন্য নিজেদের প্রস্তুত করতে পারে। যুবসাথী প্রকল্পের ভাতা সর্বোচ্চ পাঁচ বছর পর্যন্ত পাওয়া যাবে। এই প্রকল্পের একটি গুরুত্বপূর্ণ দিক হলো, যারা ইতিমধ্যে কন্যাশ্রী বা বিবেকানন্দ মেধা স্কলারশিপের মতো অন্যান্য শিক্ষা সংক্রান্ত ভাতা পান, তারাও যুবসাথীর সুবিধা নিতে পারবেন। ফলে একাধিক প্রকল্পের সুবিধা একসঙ্গে পাওয়ার সুযোগ তৈরি হচ্ছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যুবসাথী প্রকল্প নিয়ে কটাক্ষ করে বলেছিলেন, এতে নাকি দৈনিক মাত্র পঞ্চাশ টাকা করে ভাতা দেওয়া হবে। এই মন্তব্যের কড়া জবাব দিয়েছেন মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। তিনি কেন্দ্রীয় সরকারের কর্মসংস্থান সংক্রান্ত প্রতিশ্রুতি তুলে ধরে পাল্টা আক্রমণ শানান। চন্দ্রিমা ভট্টাচার্যের বক্তব্য, কেন্দ্র সরকার বছরে কোটি কোটি চাকরির প্রতিশ্রুতি দিয়েও তা পূরণ করতে ব্যর্থ হয়েছে। Bureau report, News Prime Times.